শেখ হাসিনা পালানোর পরে এক শ্রেণীর মানুষ বিভিন্ন দোকানপাট বিভিন্ন জায়গায় হামলা করে দখল করছে, কিন্তু ছাত্ররা এই জন্য কিন্তু এই দেশ স্বাধীন করে নাই, এই জন্য রক্ত দেয় নাই। এদেশের মানুষের মানব অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়েছে, এদেশে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়েছে, এদেশে দেশ রক্ষা করার জন্য রক্ত দিয়েছে। আজকে বাংলাদেশে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা হয়েছিল যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ। আমরা ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠা লগ্ন থেকে যেখানে অন্যায় হয়েছে সেখানে আমরা প্রতিরোধ গঠন করেছি। আজকের এই বাংলাদেশে বিগত দিনে যারা ক্ষমতায় এসেছে সকলেই বাংলাদেশকে দুর্নীতিতে কয়েকবার চ্যাম্পিয়ন করেছে বাংলাদেশ। যেটা বর্তমান সরকার যারা ছিল তারা এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন বেনজির, তারপরে মতিউর, এরকম অনেক কয়েকশো লোক তারা ভেঙে গিয়েছে এবং হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। আজকের এই সরকার যেভাবে ইসলামকে ধ্বংস করেছে সেভাবে এদেশের মানবতার অধিকারকেও ধ্বংস করেছে। আজকের এই সরকার ক্ষমতায় এসে বিডিআর হত্যা করেছে। এই সরকার ক্ষমতায় এসে শাপলা চত্বরে ওলামা ইকরামদেরকে হত্যা করেছে। এই সরকার ক্ষমতায় পালানোর আগে এদেশে কয়েক হাজার ছাত্রদেরকে হত্যা করেছে। আজকের ইসলামী আন্দোলন এ দেশকে একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, যেখানে থাকবে না সন্ত্রাস, যেখানে থাকবে না দুর্নীতি। এই দেশটা হবে কল্যাণকর রাষ্ট্র, বিশ্বের ভিতরে মাথা উঁচু করে দাঁড়াবে। আজকের দেখা যাচ্ছে গতকালকে শেখ হাসিনা পালানোর পরে এক শ্রেণীর মানুষ বিভিন্ন দোকানপাট বিভিন্ন জায়গায় হামলা করে দখল করছে, কিন্তু ছাত্ররা এই জন্য কিন্তু এই দেশ স্বাধীন করে নাই, এই জন্য রক্ত দেয় নাই। এদেশের মানুষের মানব অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়েছে, এদেশে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়েছে, এদেশে দেশ রক্ষা করার জন্য রক্ত দিয়েছে। সুতরাং এইটা মাথায় রাখতে হবে এবং সুষ্ঠুভাবে চলতে হবে। আপনারা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় নিরাপত্তা বাহিনী গঠন করেন। যারা এইভাবে সন্ত্রাস আগামী দিনে করবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। আমাদের কেন্দ্রীয় থেকে নির্দেশনা এসেছে প্রতিটি গ্রামে গঞ্জে নিরাপত্তা কমিটি করার জন্য এবং এলাকায় যে মন্দিরগুলো রয়েছে এগুলোর জন্য নিরাপত্তা কমিটি আমরা করব, সেখানে যেন সংখ্যালঘু মানুষ তাদের জন্য নিরাপত্তা আমরা দিতে পারি, ঠিক না? এবং আমরা ইসলামী আন্দোলনের প্রতি চাইয়ে থাকবো, তাকিয়ে থাকবো যে সেখান থেকে কি নির্দেশনা আমাদের আসে, ঠিক কিনা? আমরা সেই নির্দেশ অনুযায়ী আগামী দিনে একেবারে মাথাকে সুন্দরভাবে যে আমরা কার উপরে জুলুম করব না, আমরা কার উপরে অন্যায় করব না, আমরা অন্যায় প্রতিরোধ করব, ন্যায় প্রতিষ্ঠা করব। এই ওয়াদা নিয়ে আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এদেশে একদিন ন্যায় প্রতিষ্ঠা হবে, এদেশে একদিন মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, এদেশ ইসলামী হুকুমত কায়েম হবে। এই আহ্বান রেখে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।